ঠিক আছে,
থাকলে কি আর বাল তোর পায়ের তলায় পড়ে থাকি? বয়স থেকে সম্বন্ধ আসতো আমার বাবাকে বাবার বন্ধুরা, কিন্তু আমি কোনোদিন টাকার লোভ করিনি, তার জন্য তোর মতন এরকম ভিখারির বাচ্চার ঘরে এসেছি।
তুই আমায় ছেড়ে আমার হয়েছে যত জ্বালায়, আমার মতন জ্বালায় যেন কেউ না পড়ে। কি তোমার সমস্যাটা কি হয়েছে?
কিছু না।
হ্যাঁ, সমস্যাটা কি হয়েছে?
কেন?
কিছু যখন না, সকাল থেকে আমি তোমার কতবার ডাক দিচ্ছি, আমার কি কোনো কথার মানে কান পর্যন্ত যাচ্ছে না নাকি? হ্যাঁ, আমি কার সাথে কথা বলছি? আমি কতবার বললাম গোলু শোনো, গোলু শোনো, কি? আর সকালবেলা এই অলক্ষী ঝাড়ির মতন এই যে মানে চোখের জল, কি কারণটা আমাকে তো বলা যায় নাকি?
কিছু না।
কারণটা তো বলবা, কিছু না তো আমি বুঝলাম।
কোথায় আমি কাঁদছি?
হ্যাঁ,
কোথায় কাঁদছি?
কার জন্য?
কোথায় কাঁদছি আমি?
ও তাহলে মনে হচ্ছে আমি ভুল দেখছি, আমি কান্না করছি। কারণটা তো মানুষ বলে, কি কারণটা কি?
মানুষের কি কোনো কষ্ট থাকতে পারে না?
কিসের কষ্ট,
সে চোখে জল ফেলতে পারে না, তার মনের কোনো মানে একটু কাঁদতে পারবো না শান্তি করে আমি।
কিসের জন্য? কি আমি কি উপরে চলে গেছি?
আমার মনে কোনো কষ্ট থাকতে পারে না।
আমি কি উপরে চলে গেছি তাই জন্য কাঁদতেছ? না আমি চলে যাবো তো আমার খাতা কি লেখা হয়ে গেছে নাকি? কি কারণে কাঁদতেছ সেটা তো আমারে বলবা। কি কারণটা কি? সকালবেলা কোন বাড়িতে এইরকম করতে থাকে? ঘরে কাজকর্ম সব পড়ে রয়েছে, দুটো এই পুজো পালির সময় ভালো মন্দ ভালো থাকবো, ভালো খাবো, ভালো করবো।
আর পুজো পালি আমার,
হ্যাঁ,
আর পুজো পালি আমার, আমার জন্য পুজো পালি নাকি?
তো সকালবেলাটা হচ্ছে উঠে তোমার এইরকম রূপটা হঠাৎ করে কেম্মায় হলো? হ্যাঁ, তুমি যখন যা বলতেছো তখন তাই শুনতেছি। কালকের বেলা 3টের সময় তুমি আমার ট্যানে গঙ্গায় নিয়ে গেছো, আমি তোমারে কিছু কই নাই যে ঠিক আছে যা গে, সকালতে যা ঝামেলা করছি করছি, আমি সন্ধে বিকেলবেলা 3টের সময় তোমার গঙ্গায় নিয়ে গেছি। তো তুমি যা করছো তাই আমি তোমার, তুমি রিল সারা রাত্রির বসে বসে রিল বানাবো, আমি তাই করে দিয়েছি। তো তোমার দুঃখটা কের জন্যে? সকালে তো উঠে এতবার ডাকতেছি, ভ্যাঁ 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 করে যাচ্ছ, কোনো কথা না, এতবার ডাকতেছি সাড়া দিচ্ছ না, কি
আমার মনের দুঃখ, আমার মনের কষ্ট কারোর বোঝার মতন ক্ষমতা থাকে?
কিসের জন্য করো, কের জন্য করো?
আমার প্রতি মনের ভিতর থেকে ভালোবাসা থাকলে তারপরেই সে আমার মনের কষ্টটা বুঝতে পারবে যে তার মনে কি চলছে, সে কেন কষ্ট পাচ্ছে। তুমি তাহলে আমাকে এইভাবে জিজ্ঞাসা করতে না।
তোমারে ভালোবাসি না আমি, পর মাইয়া লোককে ভালোবাসি।
হতে পারে, হতে পারে ঘরে যার সাথে তুমি থাকছো 24টা ঘন্টা, প্রত্যেকটা মুহূর্ত, তুমি তার কষ্টটা, তার মনের কথাটাই বুঝতে পারছো না। এদিকে আমি তোমার কিছু হলে, মুখটা কিছু দেখলে আমি বুঝে যাই যে তোমার কি হয়েছে, কোথায় কষ্ট।
তা আমি, তুমি যদি আমারে না কও,
কিন্তু আমার কষ্ট বোঝার মতন কেউ না, আমার মনের কথাটা বোঝার মতনই কেউ নেই আমার জীবনে।
তুমি যদি আমারে না কও আমি কেমায় বসবো তোমার জ্বর হয়েছে না?
তুমি বলো, তুমি আমায় বলো তোমার কষ্টের কথা, আমি কি করে বুঝি, আমি কি করে সলভ করি?
হ্যাঁ, আমার জ্বর, শরীর খারাপ, যাই হোক, পায়ে ব্যথা গায়ে ব্যথা, আমি বলি না।
আমার
বলতে লাগে না গো, মানুষকে অনুভব করে নিতে হয়। যদি আমার প্রতি তোমার এইটুখানিও ভালোবাসা থাকতো না, তুমি অনুভব করে নিতে আমার কষ্টটা, যে আমি বলতেটা কি চাইছি, আমার কি কি চাওয়া আছে, কি পাওয়া আছে, সবটাই তুমি বুঝতে পারতে। তুমি আসলে জানতেই চাও না।
এ তো কবির মতন কথা করছো তুমি। যদি মনের মধ্যে কিছু তোমার যদি এখন তুমি কি ভাব দিচ্ছ আমি কেম্মাই বুঝবো? তোমার তো আমার বলতে হবে, আমি বুঝবোটা কেম্মাই? আমি আমি
ওই যে বললাম ভালোবাসা থাকলে তো বুঝতে। আমি যেমন বুঝি তোমাকে, আমি ভালোবাসি বলে বুঝি, তুমি বোঝো না। আজকে পুজোর কটা দিন বাকি বলো?
তা এখন আমার কি করো? হ্যাঁ, আজকে পয়লা প্রথম, আজকে প্রথম।
পুজোর কটা দিন বাকি? হ্যাঁ হ্যাঁ, কবে পুজো? আর মানে পুজো কবে দিয়ে শুরু?
কবে দিয়ে শুরু? আর ওই তো আর 3-4 দিন হবে।
4 দিন।
হ্যাঁ, 4 দিন হবে।
তাহলে আমি কি মানুষ?
হ্যাঁ,
আমি কি মানুষ? আমার কি কষ্ট বলে কিছু আছে?
কেন
আমি একটা মানুষ মনে করো আমাকে। আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, আমি সারা দুনিয়ার কথা ভাববো, আমার মতন বোঝার মতন কারো কেউ নেই আমার।
তুই কাঁদতেছো কিসের জন্য? হ্যাঁ,
আমাকে নিয়ে ভাবার মতন কেউ নেই।
কেন কি হয়েছে? পুজো তো তোমার কান্নাটা কে জন্য আমাকে তো সেটা বলবা। তুমি কেনাকাটা করতে করবার কথা কইছো, তুমি কেনাকাটা করছো। তুমি বললে আমি কিছু নেবো না, আমি জোর করে তাও তোমার দুটো জিম কিনে দিয়েছি। তুমি বললে তা আর কি, তুমি তো নেবা না বলছো, তাহলে আমি আর কি তোমার, আমি তো তোমার মানা করি নাই।
ব্যাস ব্যাস,
আমি বরঞ্চ বলছি আমার কেনাকাটা করতে হবে না, তুমি তুমি
4টে দিন পুজো, নিজেরা হই হই করছো, হুল্লোড় করছো, নিজেদের সব কটা হয়ে গেছে, কিনে দিয়েছি, যাই আমি কিনে দিয়েছি, জোর করে কিনে দিয়েছি।
তুমি তো নেবা না বলছো, তা আমাকে জোর করে কিনে, আমি তো আমার জন্য কিনতে যাই নাই, আমি তোমাকে জন্য কিন, তুমি জোর করে আমারে কিনে দিয়েছো, তা দিয়েছো, তুমি নেবা না বলে আমারে দিয়েছো, তো তুমি তো আমার দেহ তো তুমি তো খুশি হয়েছো।
আমি বলেছি বলে নেবো না, তার মানে নেবো না। তাহলে তুমি না চাইতেও তোমাকে আমি এতগুলো কি করে কিনে দিলাম? আমার এখান থেকে ছিল যে আমি ওকে এতগুলো কিনে দেবো, কিন্তু তোমার এখান থেকে আসে না যে আমি ওকে কিনে দেবো।
আমারও তো ছেলে, ওই জন্যই তো আমি দোকানে জিম কিনে দিচ্ছি তোমার।
দুখানা জিন্স দিয়ে কি করবো? সারা পুজোয় ওই দুটো জিন্স পরে ঘুরে বেড়াবো আমি?
আর আর তুমি যে বললে আমার ঘরের আগের রয়েছে অনেকগুলো, সেগুলো
আমি তো অনেক কিছুই বলবো, তোমার এখান থেকে কি আসছে আমি সেটা জানতে চাইছি।
আমার এখান থেকে আসছে যে তোমার আগের কতগুলো আছে, তুমি বলছো ওই কতগুলো যেগুলো আছে ওগুলো পড়বা বলছো, আমি ওই জন্য।
তুমিও তো বলেছিলে আমার আগের গুলো আছে, আমি ওইগুলোই পরবো।
হুম।
আমি শুনেছিলাম, এটাই আমার কষ্ট।
ও, তো ঠিক আছে।
আর আর 4 দিন বাকি, আমি চুলটা কবে থেকে আশা করে বলছি আমি কালার করবো, আমি স্ট্রেট করবো। একবারও নিজের মুখ থেকে ফুটে বলেছো?
ও আচ্ছা, এই হয়েছে মেন।
একবারও বলেছো যে কি গো যাও আর 4 দিন বাকি, 3 দিনে ওয়াশ করতে হয়,
ও এইটাই,
আর 4 দিন বাকি, যাও পার্লারে যাও করে আসো। একবার নিজের মুখ থেকে নিজে দিয়ে বললে আমাকে,
ও এইটাই তাহলে মেন ঘটনা, কারণ।
নিজে দিয়ে বললে। আমি শুধু দিন গুনছি যে আমাকে কেউ বলছে না যে কিছু নে, কিছু করো, কি গো পার্লারে যাও।
ও এইটাই তাহলে মেন কারণ,
কিছুদিন আগে কি বললে, মহালয়ার পর দিন যাবো। আজকে মহালয়ার পর দিন হয়ে 12টা 1টা বেজে যাচ্ছে। জানো যে আমি 10টার মধ্যে ওখানে যাই, কোনো সাড়া, কোনো শব্দ, কোনো কথা বলছো? আমি বলছি না বলে তোমারও একবারও মনে হচ্ছে না যে আমি বলি ওকে যাক, 3 দিন মাত্র পুজো বাকি, আর কবে করবে, যাক, একবারও মনে হচ্ছে না বলো?
এইটাই তাহলে মেন কারণ।
একবারও আমার কথা মনে পড়ে সাজার জিনিস না, একটা জুতো না, একটা কিছু না।
তা এইটা তো সকালবেলা আমার সাথে কথা বললি ভালো ভালোই করে আন্ডারস্ট্যান্ডিং তো করা যেত, যেতে পারেন।
আর তোমার সাথে আর কত ভালো করে বলবো গো? আবদার করেছি, ঝগড়া করেছি, আর কি করব? কেটে মেরে ফেলে দেবো তোকে। দুটো জামা আর চুল সেট করবো বলে তোকে মেরে ফেলে দেবো এবার।
তা আমি করছি কি দেখো, এবারে এবছর পয়সা করে একটু,
নাকি 10টা গেছি তাদেরকে যে বলবো, তাদের পয়সা নিয়ে করবো।
ঠাকুর আমি কেমায় বোঝাই,
তাদের মতন যদি হতে পারতাম তাহলে এতদিন আমার সবকিছু হয়ে যেত। ঘরের এক কোটরে থাকি তো, শুধু স্বামীকে আগলে ধরে থাকি, তাই আমি খারাপ, তাই আমার কিছুই জোটে না।
তুমি বলবা আমি আমার কথা তুমি শুনবা না? আমি ভাবছিলাম কি বলতো, দেখো তুমি কি চাও না আমরা পুজোয় কটা দিন ঘুরে আনন্দ করি? আমার কাছে গোনাগুনতি কয়টা টাকা আছে, 8-10 হাজার টাকা আছে, তা বাইরে বেরোতে গেলে টাকাটা তো লাগে বলো, শূন্য হাতে।
সারা মাস ধরে সারা বছর ধরে এত ফুর্তি করলে, এত খাওয়া দাওয়া করলে, বাড়িতে রোজ রোজ 25 জনের অনুষ্ঠান করলে কি আর পয়সা থাকে?
তা আমি কথা শোনো, সেটা তো করতেই হয় না, সেটা না করলে হয়? তা আমি করছি দেখো, আমার তো গোনাগুনতি 8-10 হাজার টাকা আছে, তা আমরা কি পুজো পালি একটুখানি ঘুরবো, একটু ভালো খাবো, ঘুরবো, আনন্দ করবো, সেটা করবো না? এখন আমি বলছি তুমি তো প্রত্যেক বছর তো আমি চুল সোজা করে দেই, তা একটা বছর না করলে কি হয় না? আমি সেটাই ভাবছিলাম।
হ্যাঁ ঠিকই তো, একটা বছর না বেরোলে কি আমি মরে যাব? পুজোয় যদি আমি একটা বছর নাই বেরোলাম, মা দুর্গার মুখটা নাই দেখলাম, বাঙালির পুজো নাই অনুভব করলাম, তাহলে কি হবে?
আমি তোমায় বল, কেন
আমি কি মরে যাব?
কেন যাব না, কেন দেখবো না,
আমি যাব কি করতে, কিভাবে যাবো? এইভাবে যাবো পুজোয় আমি?
কেন? চুল তো ঠিকই আছে,
চুল ঠিকই আছে, চুল ঠিকই আছে
তো ঠিক নেই তো চুল তো চুলের জায়গায় তো আছে। তো একটা বছর না করলে কি হয়? দেখো সোজা সোজাই তো আছে, এই যে রঙও রয়েছে, লাল লাল এই যে রঙও রয়েছে। তা একটা বছর না করলে আমি এটাই মনে করছিলাম, ওই জন্য আমি কিছু কই নাই যে কয়টা টাকা
তাই না? একবারও নিজে ডিসকাস করেছিলে যে কি গো চুলটা এবারে ভালো আছে, কি করবে কি? কোনো কথা তুমি আমি বলছি না বলে তুমিও কিছু বলছো না। আমি কিছু বলছি না ভাই, পয়সাটা আমার বেঁচে যাচ্ছে থাক। ও যখন কিছু বলছে না, হাসি খুশি তো আছে, কিন্তু মনের ভিতরে দুঃখটা বোঝার মতন কেউ নেই। মুখে হাসছি কিন্তু ভিতরে যে কষ্টটা হচ্ছে আমার, সেটা বোঝার মতন কেউ নেই।
এটা কি অশান্তিতে পড়ছি। তো এইটাই তোমার দুঃখ, সকালের তো এই করতেছো, হ্যাঁ একটা সাড়া দিচ্ছ না, একটা কথা করছো না,
সকালের থেকে দুঃখ না, তুমি ভেবো না আমি এই যে লাফালাফি করছি, এত হাসছি খেলছি, সবার সঙ্গে কথা বলছি, আমি কিন্তু সবকিছুর দিকেই আমার চোখটা মনটা রয়েছে।
তা এখন কি করতে চাচ্ছ, কি বলবো?
কি করবো কি করবো, এই তো বলে দিলে তো পয়সা নেই, এক বছর না বেরোলে কি হবে?
হ্যাঁ আমি বলছি
আমি এটা বুঝে নিলাম যে এক বছর বেরোবো না।
কেন বেরোবো না, কেন বেরোবো না?
কেন বেরোবো? কি করতে বেরোবো? কি পরে বেরোবো?
হ্যাঁ
কিভাবে? মনে আনন্দ থাকলে তো বেরোবো।
ওই যে কত কাপড় চোপড় রয়েছে তো, শুধু চুলটা
তুই পরে যা ঘুরে আয়, তুই পরে ঘুরে আয়। একটা মানুষের এই দুর্গাপুজো মানে তার ইচ্ছা করে আমি নতুন, যতই থাকুক যতই থাকুক, তারপরে দেবা মানুষ এই যে কেনা কাটা সবকিছু করে নতুন।
এই জন্য কান্নাকাটি করে, এই জন্য কান্নাকাটি করতে হয় বাচ্চা।
হ্যাঁ না, আমি কিন্তু, তুমি আমাকে বারবার করে খুঁচিয়ে জিজ্ঞাসা করছো কেন? আমি তোমায় কিছু বলেছি সকাল থেকে? আমি কিছু বলছি?
তুমি কেন?
আমার দুঃখ হতে পারে না, আমি দুঃখ নিয়ে চলতে পারি না।
এটা দুঃখ।
তা আমার দুঃখ হয়ে আমার চোখ থেকে জল বেরোচ্ছে সেটাও পারবো না। আমার এটা কি আমার বাড়ি না? তাহলে তাহলে রাস্তায় যেয়ে কাঁদবো?
তা আমি কাঁদতেছি।
রাস্তা তুই কাঁদবি কিসের জন্য? তোর তো সবই হয়ে গেছে, তোর তো সবই কিনে দিয়েছি আমি, তোর আবার ভাবনার কি?
তা আমি তো তোমার দুটো জিম কিনে দিয়েছি।
তোর ভালোবাসার মানুষ আছে, তুই জানিস একটা আছে, সে আমাকে সারা জীবন ভালোবাসে, আমাকে ভালোবাসবে, আমায় কিনে দেবে, আমার কথা ভাববে, আমি কখন খেলাম, আমি পড়লাম, আমার সংসারটা সামলাবে, আমার মাকে সামলাবে, আমার মেয়েকে সামলাবে, সংসারটা গুছিয়ে রাখবে, রান্না করবে টাইমে, আছে তো।
তা আমি ভাবি না,
আমার ওকে অত ভাব, হ্যাঁ এই তো ভাবছো
আমি তোমার কথা ভাবি না কও গুলো, আমি তোমার কথা মোটেও ভাবি না। তোমার শরীর খারাপ হলে আমি পাগলের মতন করি, আমি ভাবি না, আমি পাগলের মতন করি না।
তুমি পাগলের মতন হয়ে যাও। হ্যাঁ কি হবে তাতে?
আমার গলুর শরীর খারাপ, আমার গলুর শরীর খারাপ, আমি কান্নাকাটি করি না।
শরীর খারাপ তো তোমার জন্য, শরীর খারাপ তো তোমার জন্য।
হ্যাঁ,
তুমি আমার সুখে থাকতে দাও নাকি? সুখে থাকতে দাও।
তা এখন চুল সোজা করে দিলে তুমি সুখে হয়ে যাবে থাকা।
মানুষের ভিতর থেকে সুখ দরকার তো ভালো থাকার জন্য, সুখটাই তো নেই আমার, আমার সুখই নেই।
দেখো এখন কি করবা, আমি কি বলবো কও। এখন তুমি যদি কও আমি তাহলে যাবো।
হ্যাঁ যখন পয়সা নেই তাহলে আর কি করবে?
না পয়সা নেই আমি কথা কইনি, আমি এই যে আমার যে কটা পয়সা আছে তুমি তাহলে তুমি কও। এখন ঠাকুর ফাকুর দেখতে গেলে রাস্তাঘাটে তোমরা বায়না করবো, আমি কোথায়?
আমি তো যাবো না, আমি যাবো না। তোমার মেয়েরা তোমার তোমার হবে।
কি যাবা না?
হ্যাঁ চলে যাও, যাও যাও।
কেন যাবা না? এই সারা পুজোটা এরকম কান্নাকাটি করবা?
আমি কাঁদছি তো তোমার কি?
এই সেলেসাগুলো এই জামার মধ্যে মুছতেছ। আমি বলছি তুমি সারা পুজো এমআই তুমি তাহলে কাটাবা, বেড়াবা না, কাঁদবা, কান্নাকাটি করবা?
তো কি করব, কি করব, কি করব?
দিতে পারিনি বলে কাঁদতে হবে?
হ্যাঁ না একদমই না, না না একদমই না, একদমই না।
দিতে পারিনি বলে কাঁদতে হবে? এ বাচ্চারাই কাঁদে, কাঁদে না? হ্যাঁ,
আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, সব সময় ফলালে হবে না।
এই পুজো কত মানুষজন আসবে, এ করবে।
আমাকে বুঝতে হবে যে আমার কপালে এই সুখটা নেই। পিয়া তোর কপালে এই সুখ নেই, তুই পাবি না এই সুখ। তুই যতই জোর কর, তুই ঝগড়া করে কেড়ে নে, তুই কাঁদ, তুই মরে যা, তুই ভালোবেসে চা, তোর কপালে এইসব সুখ নেই। সুখ আসে এগুলো নিজে থেকে, জোর করে কখনো সুখ অর্জন করা যায় না। বাদ দাও, বলছি টুম্পা আসবে,
দেখো অবস্থা দেখো, কারণটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই তো।
নিয়ে আসবে। শুনলে?
হ্যাঁ
টুম্পা আসবে, ফোন করেছিল, টুম্পা আসবে ফোন করেছিল।
কি বলছো? হ্যাঁ এখন আসবে আজকে রে?
হ্যাঁ বললো আমি আসবে।
এখন আসবে আজকে? এখন কি করতে
ও বলছে যে একটু খাসির মাংস খেতে ইচ্ছা হচ্ছে, তাহলে দিদি তুই একটু বানাবি, আমার খাসির মাংস নাকি ভালোবাসে খেতে, তুই একটু বানাবি।
ও আসবে?
তা আমি বললাম ঠিক আছে, তুই একটু বেশি করে নিয়ে এসো তাহলে, খাবে বলছে।
কোথাতে কি আমার আনতে যেতে কইছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে ওরে একবার নিয়ে আসি, আর মাংসটা ওখান থেকে নিয়ে আসি তাহলে।
হ্যাঁ একটু বেশি করেই নিয়ে এসো, বেশি করেই নিয়ে এসো একটু মাংস, খাবে বলছে যখন।
হ্যাঁ কতটা নিয়ে আসবে? 1 কিলো 750 800 আনলে হয়ে যাবে না?
দেখো যেটা ভালো বুঝবে।
আচ্ছা ঠিক আছে। কই ফোন করতে হলে ওটা রেডি হতে
এটাই শোনার ছিল আমার, এটাই জানতে চাইছিলাম।
কি?
কি ক?
এটাই জানতে চাইছিলাম, কোনো টুম্পা কেউ আসছে না। আমি জানতে চাইলাম আমার জন্য তোর কাছে পয়সা নাই, তুই বলছিস মাংস নিয়ে আসবি, 700-800 এখন 1000 টাকার মাংস আরামসে নিয়ে চলে আসবি, তো টুম্পা আসছে না।
তুমি
ভালো, যা, আমার এটাই জানার ছিল, আর কিছু বলার নেই, যা।
তুমি আমার সাথে শয়তানি কথাবার্তা কেন করছো? তুমি সকালবেলা আমার দিমাগটা চটকাই দিচ্ছ কেন?
না না, যা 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 যা, তুই এত কথা বললি না, তোর কাছে পয়সা নেই, এত কিছু নেই, আমি আমার পরীক্ষাও নিয়ে নিয়েছি, তুই পাশও করে গেছিস, যা।
তাল
আর আমার তোকে নিয়ে কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই। আমি বুঝে গেছি আমাকে কিভাবে চলতে হবে।
যা বাবা, তুমি তো বললে টুম্পা আসবে মাংস আনতে, তাই আমি নিয়ে আসছি। কি এর পরীক্ষা?
পরীক্ষা নিলাম, পাশ করলি, পাশ করে গেছিস।
তা না খাবাই রাখবো? ও খাতে চাইছে না খাবাই রাখবো? ও মাংস খাতে চাইছে কি আমি না খাবাই রাখবো?
তুই যদি এখন বলতি না গো আমার কাছে পয়সা নেই, থাক না এখন মুরগির মাংসই নিয়ে আসি, আমি বুঝতাম ঠিকই। আমি সত্যি তোকে কথা বলছি, তোকে এই বিছনায় বলছি, আমি করতাম না চুল, আমি এইভাবেই পুজোয় বেরোতাম। কিন্তু তুই তোর মনের মধ্যে নোংরা, তোর মনের মধ্যে নোংরা, তুই আমাকে দিবি না। তাই এই যে পরীক্ষাটা নিলাম, তুই টুম্পাকে আনতে 1 কিলো মাংস নিয়ে চলে আসবি, তোর কাছে পয়সা আছে, কিন্তু তুই আমাকে কিছু দিবি না।
ইমা,
পরীক্ষায় তুই পাশ করেছিস,
এগুলো কোনো কথা? তুমি গোলু, তুমি কও, এগুলো কিন্তু তুমি অশান্তি করার জন্য তুমি এইসব কথা করছো।
ঠিক আছে,
সকালবেলাটা তুমি কি শুরু করছো তুমি?
ঠিক আছে, আমি আমার সরে যা, ঠিক আছে, আমি আমার উত্তর পেয়ে গেছি, চলে যা।
এখন বলো তুমি কি করবো? আমার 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 অশান্তি ভালো লাগে না, তুমি যেটা বলবো আমি সেটাই করবো।
আমি অশান্তি করছি তোর সাথে?
হ্যাঁ, তাহলে হাসো, তাহলে হাসো, হাসো।
আমি অশান্তি করছি? হ্যাঁ, মানে হাসিটাও তোর কথাই করতে হবে?
এটা কোনো কথা? তুমি
হ্যাঁ, তা আমার মুখের সঙ্গে তোর কি আছে?
কান্নাকাটি কর। হ্যাঁ, বাড়িতে একজন কেউ এরকম রাখলে কার ভাল লাগে?
আমার মুখের সঙ্গে তোর কি? আমার এরকমই চলবে মুখ এখন। আমার মনের ভিতরে শান্তি নেই, আমি হাসবো কি করে?
তা তুমি তোমার মন খারাপ নেই, আর পাঁচজনের তো মন খারাপ হতে পারে।
কেন আমাকে নিয়ে মন খারাপ হতে হবে? আমার কেউ আছে নাকি যে আমাকে নিয়ে মন খারাপ হবে?
একজন কেউ আছে মানে কি বলতে যাচ্ছ?
কারো কে আছে আমার যে আমাকে নিয়ে মন খারাপ? আমার কি বাবা মা আছে নাকি যে আমার বাবা মায়ের মন খারাপ হবে?
বাবা মা নাই, আমি তো আছি।
কে তুই? কে যে আমার মনের ভিতরের কষ্টটাই বোঝে না, যে নিজে থেকে প্রকাশই করিসনি যে ও কেন কষ্ট পাচ্ছে, আমাকে এসে জিজ্ঞাসা করছিস আমি কষ্ট পাচ্ছি, বল।
আমি তোমার
তোর মতন স্বামী শুধু লোক সমাজে শুধু পীড়িত করতে জানিস। আমি হেভি ভালোবাসি, আমি অনেক কিছু তোকে, অনেক তোর জন্য মরে যাবো, কিন্তু সব দিখাবা, সব দিখাবা। আমার পুজো শেষ, আমি আর কোনো বছর কোনোদিনও তোর কাছে সত্যি আমি আর কিছুই চাইবো না। যা চলে যা, আমি আমার উত্তর পেয়ে গেছি। সরে যা আমার চোখের সামনে থেকে, সরে যা। আমি আমার কোনো কষ্ট।
গোলুর অবস্থা দেখেছো? মানে সকালবেলা এখন বায়না হচ্ছে, ওকে পার্লারের মানে নিয়ে যাইনি তাই জন্য ওর বায়না। আর সত্যি কথা বলতে এখনও ওর জুয়েলারি বা কিছুই কেনাকাটা করতে পারিনি। ও দু একটা শাড়ি কেনার কথা ছিল, সেটা এখনো কিনতে পারিনি। ওর মনে যেহেতু মহালয় পার হয়ে গেছে, বলেছিলাম মহালয়ের পরের দিন, ওইটা ও ভেতরে ভেতরে কুটছে যে কতক্ষণ আমি নিজে থেকে বলবো, ঠিক আছে? তো জানি না, ওকে ভাবছি আর একটুখানি ভাজবো, তো কীভাবে করি আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো চেষ্টা করছি তোমাদেরকে আরেকটু ওকে ভাজানোর। আচ্ছা শোনো, কি করছি শোনো, আর কান্না করতে হবে না, শোনো কি বলছি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ঠিক আছে, তুমি ঝটঝট করে কাজ বাজ সেরে নাও, ঠিক আছে? গুলো ঠিক আছে, তুমি পার্লারে যাবা তো? চুল সোজা করবে?
না, আমি যাবো না, আমি যাবো না। আমাকে বারবার করে এরকম করো না বলে দিচ্ছি, আমার একটা মন আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি চলো নিয়ে যাবো, আর কান্না করতে হবে না, ঝটঝট করে তাড়াতাড়ি ওই ইয়ে কাজ বাজ সেরে নাও, চলো পার্লারে নিয়ে যাবো, ভালো করে চুল সোজা করে দেবো, ঠিক আছে?
না গো, না, জোর করে সবকিছু হয় না, জোর করে কোনো কিছু হয় না গো।
হ্যাঁ, জোর করে না, আমি সত্যি সত্যি করে দেবো তো।
আচ্ছা আমি কি কেঁদেছি? আমি কি তোমাকে দেখাতে এসেছি?
তুমি তো আমার বলতেই পারতা, তাহলে তো আমি করে দিতাম।
না, আমি কি দেখাতে এসেছি যে আমি কাঁদছি?
হ্যাঁ, কাঁদবা না তুমি, তুমি কাঁদলে আমার কষ্ট হয় না?
না তোমাকে আমি কিছু বলেছি যে আমার কান্না দেখে আমার কষ্ট, আমার কষ্ট? তা বলে আমি, তুমি এটা ভেবো না আমি তোমাকে দিয়ে এই যে কেঁদে কুটে নিয়ে নিলাম, এইসব কথা আমি শুনতে পারি না গো, শুনতে চাইও না, আমি করবো না।
এটাই তো, এটা তো চালাকি, তাই তো?
পিয়া চালাকি কোনো কিছু করে না, চালাকি করলে তুই এখানে টিকতে পারবি না। আমি যদি চালাকি করি তুই এখানে টিকতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, চলো পার্লার নিয়ে যাবো। উরি বাবা, চলো ওটো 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 ওটো, আসো তাড়াতাড়ি কাজ বাজ সেরে নাও।
আমি যাবো না গো, আমি যাবো না গো,
আচ্ছা কি আজকেরই রং করবো নাকি? আজকে রং করবা?
আমি যাবো না, আমি যাবো না।
আজকে রং করবো? যাবে না কেন? তোমার তো, তুমি তো বলছিলে যে আমি যাতে কই, আমি তো বলছি তুমি তাড়াতাড়ি কাজ বাজ সেরে না।
জোর করে, জোর করে নিচ্ছি।
কেন জোর করে নেবো? তো কোথায় জোর করে নিচ্ছ? আমি বললাম তো এটা তুমি তো এটা
এই তো কাঁদলাম কুটলাম বলে, না হলে তো সকাল থেকে একবারও বলনি নিজের মুখে। এই কটা দিন ধরে তো একবারও বলেনি, আজ কাঁদছি বলে তাই বলছো।
তুমি এটা না কান্না করে যদি ভালো মুখে বললেই তো হতো। আমার কান্না করে কোথায় ভালো মুখে?
ভালো মুখে তো বলেছি, এতদিন ধরে তো ভালো মুখে বলেছি, ঝগড়াও করেছি, মেরেছি, দিয়েছিলি, তাই নিজের মধ্যে নিজের দুঃখে দুঃখে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওরে বাবা, আর কষ্ট পায় না দেখি। চলো ঠিক আছে, চলো চলো জলদি।
সারাটা দিন এই সংসারের জন্য এত ভাবি, শুধু একটু শাস্তি খুঁজতে ভালোবাসি বলে সব সময় শুধু আমাকে দিয়ে আমি কান্না কাটি ঝগড়া অশান্তি করবো, তারপরে দেবে। প্রত্যেকটা লোক তো শোনে নাকি যে দেখ বউটা কেমন হ্যাংলা, চেয়ে চেয়ে নেয়, দেয় না তার স্বামী তাকে কিছুই দেয় না, আর সব কিছু চেয়ে চেয়ে নেয়।
চোখ মুখ দেখ ফুলাই দিচ্ছে, চোখ মুখ ফুলাই যাচ্ছে, দেখ ফুলাই দিচ্ছে একেবারে। চলো চলো না যাবো, বেলা হয়েছে, কয়টা বাজে দেখছো? কয়টা বাজে দেখছো? এখন যদি যাও তো কখন ফিরবা? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
না তাহলে থেকে তো তোমার মন থেকে যদি হতো তাহলে সকালবেলা তুমি আমায় ডেকে দিতে।
তো তুমি আমরা ভালো করেই তো বলতে পারতা, তুমি তো ভালো করেই আমরা বলতে পারতা, কান্না করলেই সব হয়।
মনের মতন একটা মানুষ পেলাম না জীবনে। জীবনে আমার একটাই দুঃখ, আমি কখনো টাকা পয়সা, তোকে বিয়ে করে এসেছিলাম শুধুমাত্র আমি কোনো টাকা পয়সার লোভে আসিনি।
তা
ভেবেছিলাম আমাকে অনেক ভালোবাসবে, আমার মনের মতন মানুষ এটা যে আমাকে বোঝে।
আমি তোমরা ভালোবাসি তো, আমি তোমরা ভালোবাসি তো,
যদি আমাকে বুঝতি তাহলে তুই নিজে থেকে আমাকে ডেকে বলতি কি গো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নাও, আজকে তোমাকে পার্লারে দিয়ে আসবো।
আমি তোমরা ভালোবাসি তো।
হ্যাঁ, শোনার জন্য মনটা আকুল বিকুল করে, কিন্তু এটা বলার মতন কেউ নেই আমার।
ওরে বাবা আমার ঝুমকু, চলো।
জীবনে যদি পয়সা থেকে বিয়ে করতাম না, তোর মতন এই ফুটা ভাঙা বাড়িতে আসতাম না, বুঝেছিস? যেতাম কোটিপতির ঘরে যেতাম, লাখপতির ঘরে যেতাম।
তুমি আমারে ছেড়ে তুমি লাখপতির ঘরে যাবা?
ভালো ভালো ঘর থেকে আমার ওইটুখানি বয়স থেকে সম্বন্ধ আসতো আমার বাবাকে বাবার বন্ধুরা, কিন্তু আমি কোনোদিন টাকার লোভ করিনি, তার জন্য তোর মতন এরকম ভিখারির বাচ্চার ঘরে এসেছি, তার জন্যই আমার কপালটা পুড়ে গেছে।
তুই আমায় ছেড়ে
ভেবেছিলাম পয়সা না থাকুক মন তো থাকবে, মুখে যদি বলতি না এরকম ভাবে, যদি জীবনে মুখেও বলতি, আজ 12টা বছর ধরে কিছু করেছিলাম, কিছু নিয়েছিলাম, শুধু তোর অভাব দেখে নিতাম না। আজ যখন দেখি তুই চারিদিকে ফুর্তি করে বেড়াস, চারিদিকে পয়সা উড়িয়ে বেড়াস, তাহলে আমি কেন করব না, আমি কেন করব না? তাই জেদে আমি সবকিছু করি। তোকে আমি আজকে এটা বলে দিলাম, আমি জেদে সবকিছু করি, কিনি কাটি যা করি ফুটানি মারি সব আমি নিজের পয়সায় করি।
আচ্ছা ঠিক আছে, তুমি এইরকমই করবা? আমি তো বলছি এখন নিয়ে যাবো, আমি বলছি তো নাবো, আর কান্না করবো না কিন্তু। পুজো পালির সময় এত কান্নাকাটি কিন্তু ভাল লাগে না কিন্তু, ঠিক আছে? চলো, পুজো পালির সময় এত কান্নাকাটি ভাল লাগে না। এবার খুশি? এবার হাসো দেখি, এবার হাসো। কই
কি হাসি পেয়ে যাবে?
চলো। আজকে তুমি যখন এরমই বলবা, এরমই প্ল্যান করবা, কি কিছু রান্নাবাড়ি ঠিকঠাক করলে না, তাহলে আমি খাবো কি?
কিসের প্ল্যান করবো?
তুমি যদি বলো।
আমার বাবা কি ওপর থেকে এসে আমার পকেটের মধ্যে টাকা গুঁজে দিয়ে গেছে নাকি যে আমি সকাল থেকে রান্না বান্না সেরে নেবো, পার্লারে যাবো?
ঠিক আছে,
থাকলে কি আর বাল তোর পায়ের তলায় পড়ে থাকি?
আচ্ছা ঠিক আছে, যাও, আজকে নিয়ে যাবো, ঠিক আছে? না আসো, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় যেন কাজ বাজ, যা তাড়াতাড়ি যাও, গিয়ে চান মান কি করবো, পুজো পুজো দিয়ে তাড়াতাড়ি চলো বেরোও, চলো। এবার হাসো, তোমার চুল সোজা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে দাদা, এবার তো হাসবা। হ্যাঁ চলো আসো, নামো নামো নামো, আসো। কি অবস্থা দেখো গাইস। তো মেয়েরা ছোট ছোট ব্যাপারে অনেক কষ্ট পেয়েই থাকে, এগুলো প্রত্যেকটা এই পুজো পালির সময় তোমরা জানোই প্রত্যেকটা বাড়ির মেয়েদের অনেক রকম শখ থাকে, এটা করবো, এটা কিনবো, ওটা কিনবো। তো যাই হোক, আরও একটা তোমাদেরকে কথা বলি যে কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমার সোনামাকে নিয়ে। সত্যি কথা বলতে তোমরা এত ভালোবাসা দিয়েছো আমার সোনামাকে, যে তোমরা যে বলেছো আমাদের সোনামা, মানে সত্যি কথা বলতে মানে অন্তর থেকে না আমরা সবাই এত খুশি হয়েছি। আর সত্যি কথা বলতে তোমরা সবাই প্রত্যেকেই খুব ভালো রেসপন্স দিয়েছো, প্রত্যেকেই মানে এত মানে ভালো বলেছো, মানে আমার সোনামাকে নিয়ে যে তোমরা একটা কেউ ব্যাড কমেন্ট দেয়নি, মানে এত তোমরা ভালোবাসা দিয়েছো। আর সোনামা শুধু আমাদের না, তোমরা বলেছো কি আমাদের সোনামা, এর থেকে খুশি আর কিছু হতে পারে না। তো একটা কথা তোমাদেরকে বলি, দেখো বন্ধুরা, আমি একটু এন্টারটেনমেন্ট করে থাকি আমি গোলুকে নিয়ে, অনেক কিছু মজার ভিডিও করে থাকি যেগুলো আমি ওর অজান্তে আমি করি। আমার গোলুর অজান্তে আমি অনেক ভিডিও করে থাকি, শুধুমাত্র আমি এন্টারটেনমেন্টের জন্য, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ, তার মধ্যে যদি তোমাদের কখনও যদি কোনো খারাপ কিছু মনে হয়ে থাকে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অন্তর থেকে ক্ষমা চাইছি। কিন্তু তোমরা আমার প্রতি মানে অন্তর থেকে রেগে যেও না। হ্যাঁ, খারাপ লাগতে পারে, তোমরা আমাকে তাতে দুটো কথা বলতেই পারো, কোনো অসুবিধা নেই, আমি তাতে কিছু মনে করবো না। তোমরা শাসনের মতন বলো, এটা আমি বেশি খুশি হব। তোমরা শাসন করার মতনভাবে আমাকে বলো, আমি খুব খুশি হব। তবে অনেক দাদাভাইরা, অনেক দিদিরা হয়তো দুটো আমাকে কুমন্তব্য করে থাকে, তাদেরকেও আমি অনুরোধ করছি একটা কথাই, দেখো আমি জাস্ট এখানে সোশ্যাল মিডিয়ায় আমার গোলুর অজান্তে আমি অনেক কিছু আমি এন্টারটেনমেন্ট করার জন্য, যাতে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই এসে থাকি। তো হয়তো তোমাদের অনেক খারাপ লাগে বলে তোমরা অনেক কুমন্তব্য করে থাকো, কিন্তু তার জন্য আমি খুবই দুঃখিত। তবে একটা কথা বলবো, তোমরা আমাকে শাসন করার মতন বলো, দাদাভাই এটা ঠিক না, ওটা ঠিক না বা কিছু, জাস্ট তোমাদের জন্যই তো করে থাকি। তো যাই হোক, তোমরা অনেক ভালো থাকো। আর সামনে পুজো এসেই গেছে, আজকে পয়লা মানে পুজোর প্রথম আর কি, প্রথম। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকো। আর একটা কথা বলবো, অনেক কেনাকাটা করো, পুজোয় ঘোরো, আনন্দ করো। আর তোমাদের কাছে আমি কম বেশি যতটুকু পারবো আপডেট নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা।